গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের স্বাগত। ঘড়িতে বাজে এখন 11:30। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, বাকি আছি আমি আর আমার হাজব্যান্ড, কারণ ও গেছে বাজারের দিকে, আর ও কিন্তু বাজারটা করে দিয়েই গেছে, আর ও আসলে আমরা দুজনে খাবো, কিন্তু ও বাড়িতে আসছে তো বেড়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেউ খাবে পরোটা, কেউ খাবে লুচি। আমার পরোটাটা কিন্তু বন্ধুরা আটার, তাও একটা আমার লোভ লাগে বলে একটা কিন্তু ময়দার লুচিও নিয়েছি, কারণ সবাই ময়দার লুচি খাবে দেখে তো একটু লোভ লাগেই, তাই না বন্ধুরা? কিন্তু কি আর করা যাবে, একটা নিয়ে নিলাম। আর তার সঙ্গে আজকে তরকারিটা করেছি কিসের বলো তো, ছোলার ডাল। আর ওই যে উকি মারছে ছোট্ট ছোট্ট, ওটা কিন্তু নারকোল। আর তার সাথে আছে আমার প্রিয়, তোমরা তো জানো, রসগোল্লা। একদম এটা ছাড়া মনে হয় চলবেই না। জানি না বন্ধুরা, যতই মোটা হই না কেন রসগোল্লা কিন্তু আমার চাই। আজকে টিফিনটা করতে করতে বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কি বলতো, আমরা মেয়েরা না নিজেদের কাজটা সব কমপ্লিট করব তারপরে খাবো, এটাই কিন্তু আমরা ভুল করি। কারণ আমাদের কিন্তু আগে দরকার খাওয়া দাওয়াটা ঠিক টাইমে করা, সেটা কিন্তু আমাদের হয় না। বাড়ির সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে বললাম বাকি আছি আমি। আর আজকে আমার হাজব্যান্ড নাই, বাড়িতে নেই, সেই জন্য ওরা আজকে একটু লেট করে খাবেও। তো ভাবলাম আসুক, দুজনে মিলে একসাথে খাবো। বন্ধুরা এখনকারের মতো এইটুকু, আবারও দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা টিফিন খেয়ে রেস্ট নিয়ে তারপরে কিন্তু চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ রবিবারের বাজার মানেই বুঝতে পারছো অনেক কাজ থাকে আর অনেক রান্না থাকে। কিন্তু আজকে কিন্তু খুব একটা রান্না করিনি বন্ধুরা, আজকে মাংস দিয়েই কাটিয়েছি। তো দেখতেই পাচ্ছ সব কিছু কাটাকাটি হয়েছে। তো কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের প্রতি রইল আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। বন্ধুরা এই না ডাব দুটো কেনা হয়েছে সোনার জন্য, সোনার খুব জ্বর, আর সোনার দাদান দেখো ডাবটা কেটে দিচ্ছে। ভালো লাগছে না বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে জ্বর, শুধু আমি আর বাবু একটু ভালো আছি, আর সবার খুব শরীর খারাপ। আর এই এত শরীর খারাপের ওদের সেবা করতে করতে আমরাও যেন অসুস্থ হয়ে পড়ছি, এরকম একটা অবস্থা। কিছুই ভালো লাগছে না, রান্না করছি, রান্নাগুলো নষ্ট হচ্ছে, মুখে কারোর কিচ্ছু ভালো লাগছে না খেতে। তো দেখতেই পাচ্ছ এই যে ডাবের জলটা, সোনা একদম জল খাচ্ছে না, সেই জন্য সোনাকে বারবার করে এই ডাবের জলটা খাওয়ানো হচ্ছে, কিন্তু কিছুতেই খেতে চাচ্ছে না। অনেক ভুলিয়ে ভালিয়ে সোনাকে কিন্তু এই ডাবের জলটা খাওয়ানো হচ্ছে, জানো তো বন্ধুরা। তারপরে দেখো ডাবের এই লিয়া নারকোলটা আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, জানো তো।
লিয়া।
তো লিয়া নারকোল খেতে কে কে পছন্দ করো বলো তো? আর এদিকে দেখো যার জন্য ডাব কাটা হচ্ছে সে কিন্তু দাঁড়িয়ে আছে, সে কিন্তু দেখো চোখ মুখের অবস্থা। আর এদিকে দেখো ওর মা কিন্তু ওকে গান চালিয়ে দিয়েছে, আর এদিকে ডাবের জলটা দেওয়ার জন্য ও কিন্তু শুধু মুখ দিয়ে খাবে না, পাইপ দাও স্ট্র দিয়ে তবে কিন্তু ও খাচ্ছে, দেখতে পাচ্ছ তো। তারপরে দেখো বন্ধুরা কিছুতে একটুখানি চুমুক দিল, তারপরে আর খাবে না। আর এদিকে দোকানের জন্য ছেলে নিয়ে এসেছিলো কিছু অনলাইন থেকে, এই দেখতেই পাচ্ছ।
যে কি সুন্দর কালারিং না এই টবগুলো বন্ধুরা, খুব ভালো লাগছে না ফুল গাছের জন্য। তারপরে দেখো রবিবার মানেই কাচাকুচি, সে তো দিদি তো করে দিয়ে গেছে, উপরন্তু কিন্তু আবার এতগুলো কিন্তু ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমার ছেলের জন্য চিকেনটা হয়ে গেছে, সোনার চিকেনটাও হয়ে গেছে, বাকি আছে আমাদের মটনটা, মটনটাও রান্না হয়ে গেছে। মানে কি বলবো, রবিবার মানেই না বন্ধুরা এত রান্না করতে করতে দেরি হয়ে যায়। এইবার কিন্তু কালারটা এসছে মটনের, জানো তো। তারপরে বন্ধুরা আমি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা দেখতে এসেছিলাম, তখন ভাবলাম একটু বাগানে অনেকগুলো ঝিঙে হয়েছে, এই গাছগুলো তোমরা আর কদিন পরে দেখতে পাবে না, যেহেতু সামনে পুজো চলে এসেছে, সব জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে, সবাই কেনাকাটা শুরু করে দিয়েছো। আমরা কিন্তু এখনও কোনো কেনাকাটা শুরু করিনি বন্ধুরা। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখো কোথাও কোথাও ঝিঙে উঁকি মারছে, আর কোথায় কোথায় হয়েছে দেখো বন্ধুরা। আর এই পাতাবাহার গাছগুলো কি ভালো লাগে না? তো ঝিঙেগুলোকে তোমাদের একটু শেয়ার করে দিলাম, আর কিছুটা উচ্ছেও হয়েছে বন্ধুরা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিওটা এইটুকু ভিডিও বন্ধুরা স্কিপ করো না, কারণ সত্যিই ভিডিও দিতে পারছি না। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আমার ভিডিওটা তোমরা দেখতেই থাকো। যদি আমার কোনো ভিডিওতে তোমাদের খারাপ লেগে থাকে আমাকে কমেন্টে জানিও যে দিদি এই জিনিসটা তোমার ভালো লাগেনি। দেখো ভুল মাত্র, আমরা মানুষ মাত্রই ভুল করি, তাই না? আমারও হয়তো ভুল হয়, যদি কোনো ভুল কিছু করে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, তোমাদের কাছে ক্ষমা চাইছি। তোমরা আমার ছোটো ছোটো ভাই বোনেরা, অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল আমার। তো বন্ধুরা গাড়ির ঘরে এত জামা কাপড় রয়ে গেছে না, কি বলবো, কদিন বৃষ্টি হচ্ছে, তো আজকে যা পেরেছি সব কিন্তু কাচাকুচি করেছি, আর সব কিন্তু বাইরে বের করে কিন্তু মেলে দিয়েছি। গাড়ির ঘরটা ছিল বলে বন্ধুরা আমাদের কিন্তু অনেক উপকার হয়। ওই ঘরের মধ্যে যত যাবতীয় জামা কাপড় বৃষ্টি হলে কিন্তু আমরা ওখানে মেলতে পারি, জানো তো। আর এদিকে দেখো তোমাদের কাছে সব দেখিয়ে দিলাম। এদিকে কচু গাছটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে। মানকচুটা কিন্তু একদম গলা লাগবে না, কিন্তু এখন বর্ষার মধ্যে কাটবো না, একটু বৃষ্টিটা কমলে একটু গরম পড়বে তখন কাটবো। আর ছেলে আজকে নিয়ে এসেছিলো বিরিয়ানি, আর বিরিয়ানিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমি তো মটন বাড়িতে করছি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।